কমেন্ট কমেন্ট পড়ো না কেন বাবু? তুমি কমেন্ট পড়ো তাড়াতাড়ি। কমেন্ট পড়ছ না কে? কমেন্ট পড়তাস না? পড়, স্যার কমেন্ট পড়,
আমি পারি না বর্তমান।
কমেন্ট পড়। এমনি তো ইংলিশ লেখা তো বাংলা লেখা পড়ছ না কে?
বাংলা তো পারি, ইংলিশ তো পারি না,
নেটে ঘুরে তো এখান থেকে নেটে ঘুরে ঘুরিস না। এই স্যার তুমি কমেন্ট করো দাও, আমি খালি তুমি কমেন্ট করো, কমেন্ট করতে পারে না, তুমি কমেন্ট করো, করতে পারো দাও। না
আমি পারি না।
আগে এই যাবে বলছে
আমি কমেন্ট করে দিচ্ছি, আমি কমেন্ট দিয়ে দিচ্ছি।
এ মাসে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট না
কে ও বিদে কেউ কমেন্ট করো না, করে না। হুম, হ্যাঁ, রাগ দেখাও না আমাকে, রাগ দেখাও না। বাবু তোমার নাম কি? আমার নাম সিয়াম। আমার নাম সিয়াম। বাবু তোমার বাবু নাম বলো, চকল চকলেট দিব। আমার নাম সিয়াম। আর চকলেট দাও খাবারে। ও ও ও আচ্ছা, সিয়াম আমার বন্ধু, বন্ধু হও।
আরে একজনে দেখা দুজন দেখা কে কে একজনে দেখা লাভ আছে।
আচ্ছা বন্ধু হয়েছি।
তোমরা আছে না সিয়ামি দুজনে দেখা খেলতে দুই পক্ষে, একজন তো না দুজন এমনি করে
এই
একজন
এইখানে এইখানে এখানে থেকে তুমি আমার বন্ধু? হ্যাঁ, আমি এখানে বন্ধু। পারলে তুমি আমার কাছে আইসা, তোমার বন্ধু হয়ে থাকি।
আমি
Thank you. কোথায় ঠিক কোথায় কিভাবে পড়বে? এখানে যে মিষ্টি হয় আচ্ছা সে তো না, তুমি কোথা কোন কিসে পড়ো?
I গেলাম আমাকে ব্যাট বাবা পাঁচশো ছয়শো টাকা দরকার কি আমি আদার সাথে জন্য নাও।
Love you, love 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 you.
এই কক পারে খাই আবার
ও আন্টি,
বন্ধু তুমি কি খাও দাঁতে করে
ওইটা ওইটা একবারে পুরা এই যে মারা সামান দেখায় আর দেখায় না।
কালো কাজ কাজ কাজল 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 বনু কাজল বোন কে ডাকু ওকে ডাকে আ C I love I love I love you
এ কি ফর্ম এলো রাখ নে মার
কাজল আপু তোমাকে লাভ দিয়েছে।
খাদি কাছে আমাদের।
আর কেমন দাও তাহলে দেখতে কমেন্ট করে এই হাতে ধরতো আর কেমন করে আমরা যদি খেলে এটা দেখাইতেছি নিয়ে আসো নিয়ে এসো। এই ক্যামেরা এমনি দর্শক কেন
আচ্ছা দাও
খাদিজার বেশি করে দাও, বুঝছো? খাদিজার বেশি করে দাও।
না মানে কেমন খেলতে হবে তুমি হেরে দেখাইবে না।
আরে তো আর হাসে গেলে হাসে দেখা গেলে উজি
কৌদি খাদিজা
এই যে খাজা আপু এটা বলবো কি বলবো এই দাও এটা আমার কাজল আন্টি খাজা আপু এর জন্য
উজি খাদি তাপ্পো ললা খাদিজা খাদিজা বাবু খাদিজা বাবু সাকিব বাবুজি বাই ডাকি
এই দাও এই দাও দাও সব পানিতে জায়গা অনেক দাও এর সামনে না
ললা খাদিজা বাবু খাদিজা আপু
কেমন রয়েছে রে এত রয়েছে এত উড়ে মাসে
হাসো দেখাও না আমাকে, হাসো দেখা দাও না। খাদিজা বোন বাপু খাদিজা বাবু।
তুই কি মাসে আসছিস
আল্লাহ আল্লাহ দো আল্লাহ করে না করে না।
আরে সরা ওই সামনে না।